আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে শীতকালে রোদগুলা অনেক উপকারে আসে। তো আমি বাসার কিছু কাজ করে নিলাম। এই যে এই ম্যাট্রেসগুলো একদম শিশি করে দিয়েছিলাম আমার ছোট ছেলেটা। তো আমি এগুলা শুকাতে দিয়ে চলে আসলাম। তো ডাস্টবিনটা ধুয়ে পরিষ্কার করে শুকাই গেছে, এটা নিয়ে চলে আসলাম। তো এসে অনেক খিদা লাগলো, অনেকক্ষণ ছাদের মধ্যে ছিলাম, সেজন্য একটা ডিম পোস্ট করতেছি। তো ডিম পোস্ট দিয়ে পাউরুটি দিয়ে খাবো। তো আমি এখন আমার ডিম পোস্ট করা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি ডিম পোস্টটা। আসলে যেদিন রোদ ওঠে সেদিন খুব ভালো লাগে, একদম সারাদিন কুয়াশা হয়ে থাকলে কিছু ভালো লাগে না। যে আমার পাউরুটি দিয়ে এখন ডিম পোস্ট খাওয়ার জন্য চলে আসলাম। এখন আমি বিকালের বেলা মিষ্টি পোয়া বানাবো। মিষ্টি পোয়ার জন্য ব্যাটারটা মিক্স করে নিয়েছি। এই যে হালকা কুসুম গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ব্যাটারটা মিক্স করে নিয়েছি ভালো করে। এই যে খুব সুন্দর ব্যাটারটা হয়েছিল একদম। প্রত্যেকটা নাস্তা খুবই সফট হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। হালকা কুসুম গরম পানি দিয়ে শীতকালে আসলে নাস্তা বানালে, বিশেষ করে যে তেলের নাস্তাগুলা, তখন ভিতর থেকে খুব সফট হয়, খেতে খুব ভালো লাগে। যখন কি বানানোর পরে যদি শক্ত হয়ে যায়, টানা টানা হয়ে যায়, খেতে ভালো লাগে না। যে আমার প্রত্যেকটা নাস্তা কি দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল, অনেক সফট হয়েছিল। তো বিকালের নাস্তা আসলে একদম আমরা মানে কি বানাতে বানাতে এক প্লেট খাওয়া হয়ে গেছে, এটা আর একটা প্লেট। তো আমার নাস্তা খাওয়া দাওয়া শেষ। এখন আমি একটু করে সেমাই রান্না করার জন্য এই 1 লিটারের দুধের প্যাকেটটা আমি আধা লিটার এখন গরম করে নেব সেমাই রান্না করার জন্য। আধা লিটার আমি ফ্রিজে রেখে দেব। একটু পানি দিয়ে গরম করব, না হলে নিচের দিকে বরফটা গলতে গলতে ততক্ষণে আসলে শুকায় যায়। তো আমি এই পর্যায়ে কি অল্প করে বাজার নিয়ে আসছিল, মানে কি বিস্কিট, লবণ, লুডুস, এগুলো আসলে এমনি নর্মালি খাওয়ার জন্য। বিস্কিট শেষ হয়ে গেছিলো, সেজন্য বিস্কিট নিয়ে আসছিল, সাথে দুইটা লুডুস নিয়ে আসছিল। এগুলো বিকালের নাস্তা। চিনির 1 কেজি নিয়ে আসছিল। তো পেজে আমার এই দুধের প্যাকেটটা আমি এই বরফ থেকে নর্মাল হয়ে গেছে, এই যে ব্লক উঠতেছে। আসলে দুধ জাল দেওয়ার সময় খুবই সাবধানে, পড়ে যায়, হুট করে পড়ে যায় সবগুলা। তো আমি লাল সেমাই রান্না করব। দুধটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যাতে একটা ভালো স্মেল পাওয়া যায় দুধ থেকে। এ পর্যায়ে আমি সেমাইটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে একটু মিক্স করে নেব।
এগুলো আসলে রাতে খাওয়া হয়, অনেক সময় দেখা যায় কিতা লাগে, একটু করে মানে কি খাওয়া যায় যদি রান্না করা থাকে। অনেক সময় বাহিরে থেকে বাচ্চারা না হলে বাহিরের খানাগুলো বেশি খেতে চায়, বাসায় থাকলে আসলে আর আনতে হয় না, বাসারটা দিয়ে দিলে হয়ে যায় বাচ্চাদেরকে। তো আমি একটু করে সেমাই নিয়ে নিলাম। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।